ও মাছ কত বড়! হ্যাঁ, অনেক বড়। আর এখানে কতগুলো কাঁকড়া, এইটারও অনেক ডিম বেরিয়েছে।
চলে আসলাম কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডার। তো কাকাতুয়াটাকে তোমাদেরকে প্রথমে দেখাই। এই হচ্ছে কাকাতুয়া। টি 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 বলছে না, এই বলেছে বলেছে টি টি। আমাদের দিদিভাই 500 টাকার কাছাকাছি খাজা নিয়ে নিয়েছে। আর দিদা কত নিলে?
তো গাইস, এখন আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। আর এখন কে কে এসেছি চলো, যত দিদা, এটা জেঠি, আর এই যে দুই দিদা এসছে, আর মাম্পি আর আমি। এবার আস্তে আস্তে সকালে উঠছে, আর আমাকে চেনে সবাই তোমার। আর আস্তে আস্তে মনে হয় এবার সূর্যটা উঠবে। দেখো কত সুন্দর লাগছে। এই দেখো সমুদ্রের পাড়টা হেভি লাগছে আমার। এই সমুদ্র আর এই বালিতে হাঁটতে হাঁটতে না আমার গা হাত পা ব্যথা হয়ে গেছে, খুব কষ্ট হয়। মাম্পি এখন বালির মধ্যে খেলা শুরু করে দিয়েছে। ও এম লাভ ডি মানে দিব্যেন্দু।
হ্যাঁ, তবে ঠিকই বলেছি, দেবেন্দ্র লিখছি।
বলে কি লিখছে, কি লিখেছে, কি লিখছে?
দেবেন ঠিকই বলেছি কথাটা আমি। দেবেন, দেবেন্দ্র, দেবেন্দ্র, দেবেন্দ্র লিখেছে।
দেবেন্দু,
আপনারা দেখুন,
দেবেন্দ্র দেবেন্দ্র দেবেন্দ্র
দেবেন্দ্র না দিব্যেন্দু ওর নাম।
হয়েছে দিব্যেন্দ্র একই তো প্রশ্ন,
ওই হলো, আমরা যেটা জানি সেটাই বলবো।
কি করছে দেখো এনারা।
যেটা।
এটা কত সুন্দর। আর এখন পুরোপুরি সকাল হয়ে গেছে, আর এতটাই ব্যাড লাক, এখনো সূর্য ওঠেনি, চারিটা দিক কুয়াশায় ভর্তি। আর এখানে সবাই বসে এখন আড্ডা দিচ্ছে, গল্প করছে। আর এই যে জেঠি মাম্পি এরাই করছে, আর আমিও একটু হাঁটাচলা করছি। আর খুব ভালো লাগে। কালকে যাই আমি সমুদ্রে স্নান করতে এসেছি, আমার এ হারিয়ে গেছে, মানে সানগ্লাসটা হারিয়ে গেছে। যাই হোক, শিগগিরই সমুদ্রকে আমি সাক্ষী রাখছি যেন আমার সানগ্লাসটা ফেরত দিয়ে দেয় আবার। জলটা দেখো বন্ধুরা কেমন গাছ গাছ মতন হয়ে আছে। আর আমরা ওইটাকে দেখে বলছি কাঁকড়া, সামনে গিয়ে দেখি কি আছে। কি কি এই হ্যাঁ কাঁকড়া, এটা কি আরে কি একটা নোংরা কাঁকড়া না,
শামুক।
ঝিনুকো না শামুকো না।
জলের মধ্যে হাঁটছি, আমার তো খুব ভালো লাগছে। আর দেখো জলটা কি সুন্দর, দেখো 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 দেখো, এত দূর চলে যাচ্ছে। দেখো ঢেউটা আমাদের দিকে ছুটে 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 আসছে। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। তো গাইস দেখো জেলেরা মাছ ধরে এনেছে, আর কত রকমের মাছ এখন তোমাদেরকে শেয়ার করি, চলো। এনো কাঁকড়া না?
হ্যাঁ, এরকম কাঁকড়া তো আমাদের ওখানেও বিক্রি হচ্ছে। আরে
এই মুখ এইগুলোও পেয়েছে জলে।
এই মুক্তগুলো আসল মুক্ত।
এই যে মুক্তগুলো পেয়েছে। এটা আইলা মাছ, এটা বক মাছ।
কাঁকড়া, কাঁকড়াটা দেখো,
দেখো কাঁকড়াতে ডিম বেরিয়েছে কিরকম ভাই, কত সুন্দর। আর এই যে এখানে আইলা মাছ, আইলা আইলা খয়রা ইলিশ, এগুলো আইলা। এটা পার্শা, পার্শে মাছ এটা।
ইয়ে কি মাছ চেলা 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 চেলা,
এগুলো কি চেলা মাছ? বাবা কত বড় বড়।
এগুলো চেলা মাছ। এইগুলো কি আছে? এইগুলো
এগুলো কি? এগুলো কি?
নজর কাটি বলছে, নজর কাটি, নজর কাটি।
নজর কাটি। বাহ, ও মাছ কত বড়। হ্যাঁ অনেক বড়,
উল্টাই তো দিচ্ছি, তোল না সব রকম ওইটা করে আসতো।
কত বড় বগো মাছটা।
না এইরকমই তো।
আর এখানে কতগুলো কাঁকড়া, এইটারও অনেক ডিম বেরিয়েছে।
এটা বোগো মাছ।
ফাইনালি সূর্যটা উঠে গেছে, আর এখন ঘড়ির কাঁটায় 7টা বাজে। আর এই মাম্পির এখনো মাছ দেখা শেষ হচ্ছে না। মাছ কত সুন্দর, কত রকমের মাছ, আবার জ্যান্ত। এই মাছ সচরাচর জ্যান্ত দেখা যায় না এই পুরী সমুদ্রের পাড়ে ছাড়া। আর এদিকে রূপু এসছে। রূপু, এই রূপু, তুমি কখন এসছো? মাছ দেখেছো? মাছ দেখেছো?
সবগুলো ভ্যাঁকিড়ি
কেমন? এটা দিয়ে দাও। ও বাবা, 30 টাকা। তুমি নেবে?
30 টাকা দাও ধাঁকিড়ি।
নেবে না মাছ? দেখো জেলেগুলো কেমনি জলের স্রোত প্রচুর, আর কেমন নৌকো চালিয়ে আসছে দেখো।
Hello guys, good evening, welcome back to my channel. তো এখন আমরা বেরোচ্ছি কোথায় স্বপ্না?
গজা কিনতে পুরী।
তো পুরীর সব থেকে ফেমাস এটা গজাটা, ঠিক আছে? তো একটু গজা নেবো আর কিছু কেনাকাটা করবো, আর এইগুলোই তোমাদের কাছে আজকে শেয়ার করবো। এখন সি বিচের রাস্তা ধরে যাচ্ছি, আর তোমাদের দিদিভাই এই যে, আর ওইদিকে দিদা, তো আমাদের যে ট্যুর গাইড করে নিয়ে এসছে।
আর আমরা এই গলিতে ঢুকবো, আর ওই যে আমাদের আম্বার হোটেল। তো গাইস ফাইনালি এখন আমরা মার্কেটের ভেতর ঢুকে গেলাম, তাই তো?
চারিদিকে মার্কেট, যেই গলিতে ঢুকবে সেই গলিতে মার্কেট।
আর সামনে দিদা যাচ্ছে, দিদা একটু হাই করে দাও।
Hi guys.
চলে আসলাম কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডার। তো কাকাতুয়াটাকে তোমাদেরকে প্রথমে দেখাই। এই হচ্ছে কাকাতুয়া। টি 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 টি
বলছে না, রাগ করেছে আমার লোক।
বলছে না, এই বলেছে, বলেছে টি টি, কথা বলছে, কথা বলেছে।
কথা বলছো?
আর এই দোকান থেকে আমরা নেবো, মানে খাজা নেবো, ঠিক আছে? তো এই জন্যই আমাদের আশা। তো তোমাদেরকে এইটা শেয়ার করলাম। তো চলো। তো গাইস ফাইনালি আমাদের খাজা নেওয়া হয়ে গেল, ঠিক আছে, কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডারে, ঠিক আছে। এই যে তোমাদের দিদিভাই 500 টাকার কাছাকাছি খাজা নিয়ে নিয়েছে। আর দিদা কত নিলে?
আমি 1.5 কেজি নিলাম।
ও তুমি 1.5 কেজি নিয়েছো। আমাদের এখন কাকাতুয়ার থেকে খাজা কেনা হয়ে গেল। আর তার মধ্যে এই যে ছোটদার সাথে দেখা হয়ে গেল, ওইদিকে সামনে ছোটদা, এদিকে ছোটদার মেয়ে পুচকু, আর এদিকে ছোট বৌদি, আর এই যে তোমাদের দিদিভাই। তোমাদের দিদিভাই দোকানে দেখেই বলছে একটু দেখি, টেস্ট করে দেখি। কি হলো এখানে আবার দাঁড়ালে?
এই দেখি সয়াবিনটা বড় বড় কেমন লাগে খেতে,
এ সত্যি তো বড় বড় সবিন তো, এত বড় বড় সবিন,
টেস্ট করে দেখবো কেমন লাগে।
এ তো সে বড় বড় হয়ে যাবে।
হ্যাঁ, অনেক বড়।
মাঝারিটাই নেবো।
তো তোমাদের দিদিভাই এখন এই বড় বড় সবিন কিনতে এসছে, ঠিক আছে। তো এইখানটায় মানে আমরা ওইখানটায় এত বড় সবিন দেখিনি, এই পুরীতে এসেই এত বড় বড় সবিন দেখছি, তাই তো?
হ্যাঁ,
দিদিভাই আজকে দায়িত্ব নিয়ে বাজার করতে বেরিয়েছে, এখন আবার রুটির দোকানে চলে এসছে,
আরে শেষ পুরি ঘোড়া
তাই? আরে আবার আসবো, কি আছে?
আসছে বছর।
এ স্বপ্না এদিকে শোনো,
হ্যাঁ বলো।
ওই শাড়িগুলো নেবে?
অবশ্যই কিনে দিলে আমি নিতে রাজি আছি।
হ্যাঁ এইবার চলো হোটেলের দিকে।
হ্যাঁ
আবার এদিকে কি দেখছো, 100 টাকা করে কম্বল নেবে নাকি? কেনার কথা বললে মেয়েরা খুব খুশি হয়। তো আমাকে সেই শাড়ির দোকানে মানে বলেছি, তো শাড়ির দোকানে ঢুকেই ছাড়লো। তো এখন শাড়ি দেখছে।
খুলতে হবে না, মাপো এবার।
কিন্তু
লাস্ট দিন বলে তোমাদের দিদিভাই যেই দোকান পাচ্ছে সেই দোকানে ঢুকে যাচ্ছে, কেনাকাটার শেষ নেই।
আর তোমাকে বলেছিলাম ব্যাগ রাখতে যেতে, আর আমি এদিকে কেনাকাটা শুরু করে দিয়েছি।
আমি তো ওটাই দেখতে মানে বুঝতে পারছি না যে আমি ব্যাগ রাখতে গেছি হোটেলে, ঠিক আছে, তার মধ্যে ও কেনাকাটা করতে শুরু করে দিয়েছে, কি বলবে।
দেখো না কতগুলো, বিশাল ব্যাপার।
তো
কালকে 6:30টার মধ্যে রুমটা ছাড়তে হবে, সেটা মাথায় আছে তোমার?
আমার মাথায় আছে।
তাহলে
আর তোমাদের দিদিভাই পুরো শেয়ার করবে, ঠিক আছে, কে কি মানে কি কি কেনাকাটা করছে,
এটা আলাদা করে ব্লগ আসবে খুব শীঘ্রই।
ওটা আলাদা করে ব্লগ আসছে। আর সব কিছু দেখাতে পারছি না কোন দোকানে কি যাচ্ছি না যাচ্ছি পুরীর, ঠিক আছে, তোমরা যেতে দেখে দেখে আসতে পারো কেউ যদি আসো, ঠিক আছে। তো এখন তোমাদের দিদিভাইয়ের খিদে পেয়ে গেছে বাজার করতে করতে।
সবসময় তো কলকাতায় রেস্টুরেন্টে খাই, আজ দেখি।
কি বলছো?
আরে আমাদের ওখানে তো খাই, আজ উড়িষ্যায় এসে দেখি পুরীতে কেমন লাগে খেয়ে।
তো যাই হোক, তোমাদের দিদিভাইয়ের গলা ধরে গেছে। তো আমরা এখন আসলাম রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করতে, সেরকম কিছুই খাচ্ছি না, একটু রোল খাচ্ছি। তো বাজার করতে করতে আর হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, তো একটু বসে গেছে তোমাদের দিদিভাই, আমরা একটু রোল খাবো, তো সেই জন্যে দাঁড়ালাম। তো গাইস, পুরীতে এসে যদি মাছ ভাজা না খাওয়ায় কেমন মনটা ফাঁকা ফাঁকা লাগবে, তাই তো? আর এটাই তো বেস্ট।
4 দিন এসে এই লাস্ট একদিন খাচ্ছি।
তো আমরা এসে এখনও অবধি পুরীর এই মাছ ভাজা খাইনি, এটাই হচ্ছে ফেমাস। তো আজকের মাছ ভাজা খাচ্ছি, ঠিক আছে, কাঁকড়া নিয়েছি আর 8টা চিংড়ি নিয়েছি, তো খেয়ে দেখি কীরকম কী টেস্ট। তোমার কেমন লাগছে?
আগে খেয়ে দেখি কেমন লাগে।
তো এখন আমরা চলে আসলাম ঠাকুরের দোকানে। জামা কাপড়ের দোকানটা অনেকটা কমপ্লিট হয়েছে আমাদের, তো এখন ঠাকুর কেনাকিনি পালা পড়েছে। তো এই যে তোমাদের দিদিভাই আর মাম্পি অফিসিয়াল সব ঠাকুর কিনছে, পছন্দ করছে, কিন্তু এখনো পছন্দ হয়নি। ঠাকুরকে মেরে মেরে দেখাচ্ছে, মানে ঠুকে ঠুকে দেখাচ্ছে। তো গাইস, সব ফাইনালি কেনাকাটা মানে কমপ্লিট হলো। আর তোমাদের দিদিভাই এখন গুছাগুছি করতে শুরু করে দিয়েছে। তো দেখো একবার দেখাই, শেয়ার করি, এই যে গুছাগুছি করছে। তোমার কিছু ভুলে যাওনি তো?
এখনো গোছানো কমপ্লিট হয়নি।
এদিকে বাবা শুয়ে আছে, এদিকে রূপু সোনা। আর
সব থেকে দুঃখের বিষয়, নিজের জন্য কিছু কিনিনি আর আমাকে কেউ দেয়ও নি।
জগন্নাথ বাবার আশীর্বাদে, ঠিক আছে, আজকে শরীরটা ফিট হয়ে গেছে, ঠিক আছে। তো তোমাদের দিদিভাইয়ের সাথে ঘুরতেও বেরিয়েছি আর অনেকটা কেনাকাটাও করেছি, খুব ভালো লাগছে। আর যাই হোক, ভিডিওটা শেষ করবো। তো তুমি কিছু বলবে? চলে যাচ্ছ?
বন্ধুরা খুব কষ্ট হচ্ছে, আজ লাস্ট দিন আর লাস্ট নাইট হোটেলে।